যার মেয়ে রাস্তায় হাঁটছে, ওর বাপ তাহাজ্জুদ পড়লো জান্নাত পাবে না, ও হচ্ছে দায়ুস। যার বউ রাস্তাতে বাজার করে বেড়াচ্ছে, হাট বাজার করে বেড়াচ্ছে, হলো দায়ুস, তাহাজ্জুদ পড়ে হবে না। বাজারে তাকে যেতে হবে কেন? বাড়ির জিনিস। আল্লাহ নবী বলছেন, স্বামী হলে আটটা জিনিস লাগে। স্বামী যে বাপ হলে আটটা জিনিস লাগে, স্বামী হলে আটটা জিনিস লাগে। এক, যে মানের আপনি খাবেন, বউকে সে মানের খাওয়াতে হবে। দুই, যে মানের আপনি পরেন, সে মানের কাপড় আপনি পরাবেন। তিন, অলাতুকাব্বে, বউকে কখনো কটু কথা বলবেন না। চার, অলাতাজের বলাল আছে, মুখের উপরে মারবেন না। পাঁচ, অলাতাতরো খাইল্লা ফিল বাইতে, বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। চাচির বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না। মায়ের বাড়ি যায়ও যদি, তো 3 দিনের বেশি থাকতে পাবে না, আপনি সাথে থাকিয়েন। বিশেষ করে বিবাহের বৈঠকে যেতে দিবেন না। বিবাহের বৈঠকে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায়। সুরিটোলা স্কুলে বিবাহের বৈঠক, হলুদ মাখা চলে সারা রাত, আবার ওরা তাহাজ্জুদ পড়ে। হলুদ মাখে সারা রাত। বর হলুদ মাখতে গেছে কনের বাড়িতে, কনে হলুদ মাখতে এসে বরের বাড়িতে। তার মানে মানুষ আর মানুষ হয়ে নাই, মানুষ পশু হয়ে গেছে। এটা হয় কি করে? একটা শিক্ষিত পরিবার এটা হয় কি করে? এটা শিক্ষিত পরিবার নয়, এটা পশু প্রাণীর পরিবার, এটা পশু প্রাণীর পরিবার, এটা পশু প্রাণীর পরিবার। দেখি কোনো মায়ের বেটা এ কথা উল্টে ধরতে পারে। কত বড় সাহস রাখে! আপনার বিদ্যার আমি 5 পয়সা দাম দিনে, আপনার কোটি টাকার আমি 0 পয়সা দাম দিনে, একটা কানাকড়ি দাম দিনে। আপনাকে আমি হিসাবে রাখি না, আপনাকে আমি ধর্তবে রাখি না। আপনার পয়সা তো বহু দূরের কথা। আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। আপনার পরিবারকে আমি যদি পশু প্রাণীর পরিবার প্রমাণ করতে না পারি, আমি বক্তব্য দেব না। আমি আজ 26 বছর থেকে বলে আসছি এই কথা। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অজারাববিল মাআজিফ, যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সেদিন তিনটে বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সর্বধরনের সমস্যা নেমে আসবে। এ হলো বিপদ। আর পাপ তিনটি হলো, এক, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব বাড়িতে টিভি চলে, সব দোকানে বাজনা বাজে। তিন, জারাবুল মাআজিফ, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, হেডমাস্টারের হেডমাস্টারই চলে না বাদ্যযন্ত্র ছাড়া।
হেডমাস্টার, প্রিন্সিপাল নিজে বসে আছেন 16 ডিসেম্বরে চেয়ারে, আর মেয়েটা নাচছে, দেখছে বাপে যে মেয়ে কেমন নাচে। এই যে খেলাধুলা চলছে, শিখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে হারমোনিয়াম বাজাতে হবে, কিভাবে ডুবিতলা বাজাতে হবে। ওই মেয়ের কি বাপ নেই? এটা কি এমনি চলে এসেছে দুনিয়াতে? স্বামী হলে আটটা জিনিস লাগে, বাপ হলে আটটা জিনিস লাগে। 6, 5, 6, আনফেকালাইয়া মিন তলেক, ছেলে মেয়েকে পড়াবেন, খাওয়াবেন নিজ খরচ করে। ছেলে মেয়েকে শিক্ষা দিবেন নিজ খরচ দিয়ে উপার্জন করে। বাপের জমিদারি দিয়ে খাওয়ান, নইলে কলা বিক্রি করে খাওয়ান, নইলে মানুষের বাড়িতে কাজ করে ছেলে মেয়েকে পড়ান, নইলে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়ান। মেয়ে কেন গার্মেন্টসে? এটা যেতে পারে না। শেষ পর্যন্ত বাপ ছেলে মেয়েকে কি করে পড়াবে? ভিক্ষা করে। ছেলে মেয়ে ভিক্ষা করতে যাবে না যতদিন বাপ বেঁচে আছে। বুঝাতে পারিনি কথা? আমি ভিক্ষা করতে বলিনি, আমি বলছি আপনি আপনার ছেলে মেয়েকে খাওয়ান, শিক্ষা দেন, আপনার বাপের জমিদারি দিয়ে খাওয়ান। বড় বড় বাড়ি রেখে গেছে, দোকানপাট রেখে গেছে, চালান, খাওয়ান, ছেলে মেয়েকে উচ্চ শিক্ষা দেন বাপের জমিদারি দিয়ে। যদি না থাকে তাহলে আপনি কলা বিক্রি করে খাওয়ান, পড়ান। যদি সম্ভব না হয় মানুষের বাড়িতে কাজ করে খাওয়ান, পড়ান। যদি সম্ভব না হয় তাহলে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়ান, খাওয়ান। ছেলে মেয়ে ভিক্ষা করতে যাবে না, ছেলে মেয়ে গার্মেন্টসে যেতে পারে না। কাপুরুষ, আপনি বাপ বেঁচে আছেন, ছেলে কেন গার্মেন্টসে গেল, ছেলে কেন ভিক্ষা করতে গেল তা যাবে না। ছেলে কেন টোকাই হলো, আপনি বেঁচে আছেন, বাপ ভিক্ষা করবে বাপ, এ কথা আমি বলছি। তবে আমি ভিক্ষা করতে বলিনি, আমি বলেছি বাপ মানুষের বাড়িতে কাজ করবে। বুঝাতে পারিনি কথা? আমি ভিক্ষা করতে বলেছি, এটা শেষ শেষ কথা। আল্লাহ রসুল বলছেন উপার্জন করে ছেলে মেয়েকে খাওয়াও। 6, 7, ওয়ালা তারফা আসাকা আদাবান মিন আহলিক, ছেলে মেয়ের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না। ছেলে মেয়েকে লাঠি লাগে, স্ত্রীকে লাঠি লাগে। যেখানে আদর আছে সেখানে লাঠি আছে, যেখানে আদর আছে সেখানে লাঠি আছে, যেখানে আদর আছে সেখানে লাঠি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনু সাব'i সিনিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো, সালাত আদায় করতে বলো যখন তার বয়স 7 বছর। আব্বু, 7 বছর হয়েছে, সালাত আদায় করো। আম্মু, 8 বছর বয়স, সালাত আদায় করো। আম্মু, 9 বছর বয়স, সালাত আদায় করো। 10, আহমদ, সালাত আদায় করেছো? জি না। দাঁত ভেঙে দেবো একবারে, পিঠের চামড়া তুলে দেবো।
10 বছর বয়সের ছেলে নামাজ পড়ে না, বাপ বেঁচে আছে, এই কথা মিথ্যে। ও বাপ নয়। আমি আব্দুর রাজ্জাক সাহেব ওরকম কাপুরুষকে বাপ বলতে চাচ্ছি না। ওর বিবাহ করা ঠিক হয়নি, ওর বিবাহ করা উচিত হয়নি, ওর বাপ নয়। ও কাপুরুষ, ও কাপুরুষ, ও কাপুরুষ, ও ঘৃণিত পুরুষ, ও পরিবারকে কবর দিয়েছে, ও সমাজকে নষ্ট করেছে, ও জাতিকে নষ্ট করেছে, ও জাতিকে ধ্বংস করেছে। ও বাপ নয়, ও কাপুরুষ। 10 বছর বয়সের পরে ছেলে মেয়ে নামাজ পড়লো না কেন? বাপ বেঁচে আছে। বাপ কাকে বলে? 8, অখেফুম ফিল্লাহ, ছেলে মেয়েকে আল্লাহর ভয় দেখাতে হবে। আব্বু, ছি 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 ছি, মিথ্যা কথা কেন বললে আব্বু? না আব্বু, এখন বের হতে হবে না, সূর্য ডুবার পরে বাইরে যেতে হবে না। করেছো কি আব্বু? মাগরিবের সলাত আদায় করে 20 মিনিট আসতে দেরি হয়েছে। ওই সময়তে তোমার মা ফরজ সলাত আদায় করে সুন্নাত পড়তে যাচ্ছিল, তোমার মা আল্লাহু আকবার বলতে যাচ্ছে সুন্নাত, এই সময়তে তুমি ঘরে ঢুকে সালাম দিচ্ছ। তোমার মা সুন্নাত পড়তে পাবে না, আগে বন্ধ করুক, তার আগে তোমাকে জিজ্ঞাসা করতে হবে, আব্বু। জি আম্মু। 20 মিনিট দেরি হলো কেন আব্বু আসতে? বুঝাতে পারিনি কথা। তোমার মা সুন্নাত পড়তে যাচ্ছিল, তখন তুমি ঘরে ঢুকেছো, সালাম ছাড়া ঘরে ঢোকা যাবে না। এখন তোমার মা সুন্নাত পড়তে পাবে না, আগে তোমার মা বলবে, আব্বু, মসজিদ থেকে আসতে 20 মিনিট দেরি হলো কেন আব্বু? এটা খুঁজে বের করতে হবে, 10 মিনিট দেরি হলো কেন? বুঝাতে পারিনি মনে হয়। এর নাম মা। মায়ের সামনে ছেলে বাম হাতে পানি খায়, ও নাকি মা। মায়ের সামনে টাকনুর নিচে প্যান্ট পরে আছে, প্যান্টটাই টাকনুর নিচে আছে, রোজ তার মা খেঁচে দেয়, ওটা নাকি মা। ও মা নয়। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, বাচ্চাকে দুধ খাওয়াতে পারলে মা হওয়া যায় না। পাগলিও বাচ্চা প্রসাব করাতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে, কিন্তু পাগলি বলতে পারে না, আব্বু ছি ছি, কি করেছো আব্বু? প্যান্টটা দাও তো, প্যান্টটা দাও, খুলে দাও, খুলে দাও, কেটে দিই, কেটে দিই আব্বু, কেটে দিই। এটা পাগলি বলতে পারে না, কিন্তু আপনার স্ত্রী বলতে পারে। আপনার স্ত্রী যদি না বলে, ও পাগলির চেয়ে খারাপ, ওকে তালাক দিতে হবে। ওই বউ চলবে না, হলো হস্তিনী বউ। আমি তালাক দিতে আদেশ করিনি, তবে পরামর্শ দিলাম, এ বউ চলবে না, এই বউ তালাক দিতে হবে, এটা আমার পরামর্শ। এ হলো হস্তিনী বউ। এ সংসার বুঝে না, এ ছেলে মেয়ে বুঝে না, এ পরিবার বুঝে না, শুধু ও নয়, ওর মা বুঝে না, যার কারণে এটা ঘটেছে।
সম্মানিত দিনী ভাই বোন, তিনটি পাপের কারণে তিনটে বিপদ ঘটে, মনে রাখবেন। আবারও বলছি মনে রাখার জন্য। এক, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। দুই, যখন মেয়েরা নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। আজকের আলোচনার শেষ হাদিস। তবে অনেক প্রশ্ন উত্তর আছে বলে আমি অবগত, কেউ ব্যস্ত হয়ে পড়বেন না। শেষ হাদিসটা বলার পূর্বের কথাটা আমি বলি, সেটা হলো এই, আপনি মনে করিয়েন না যে আব্দুর রাজ্জাক সাহেব একাই এই জিম্মেদারি নিয়েছে, আমি একাই জিম্মেদারি নিইনি। আমি চেয়েছি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলেরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে অন্যায়ের বিরুদ্ধে লড়বে, এটা আমার দাবি। আপনি গত বৃহস্পতিবার শুক্রবারের সম্মেলনকে দেখে, ছেলে মেয়েদের অনুষ্ঠান দেখে আপনি বিবেচনা করবেন। আমি চাচ্ছি ইংলিশ মিডিয়ামের স্কুলগুলিকে পরাজয় করতে। আমি চাইনি যে সেটা বাতিল হোক, সেটাও চলুক, তবে আমারটা যেন তার চেয়ে কিছু কম না থাকে, এটা আমি চাচ্ছি। আমার জীবনে বড় সাধ, আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। তাই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, 300 ফুট রাস্তার মাথায় রূপগঞ্জ, জামিয়া সালাফিয়া নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। তাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, পবা, রাজশাহী, এই দুই প্রতিষ্ঠানে 1900 ছেলে মেয়ে পড়াশোনা করে। প্রায় 100 জন শিক্ষক শিক্ষিকা তাদেরকে শিক্ষা দেয়। প্রতি মাসে বেতন লাগে 9,86,000। প্রতি মাসে প্রায় বেতন লাগে প্রায় 10 লক্ষ। ইতেসাম একটা পত্রিকা চলে, এই পত্রিকাতে প্রতি মাসে ভর্তুকি আসে 1,15,000। 82 জন এতিম ছেলে মেয়ে আছে, যাদেরকে প্রতিষ্ঠানকে খাওয়া খরচ দিতে হয়। এই খাওয়া খরচ, থাকা খাওয়া, বেতন জনগণ করে। তার উল্লেখযোগ্য জনগণ হচ্ছে মালিটোলা মসজিদের মুসল্লি, তার উল্লেখযোগ্য জনগণ হচ্ছে সুরিটোলা মসজিদের মুসল্লি, তার উল্লেখযোগ্য জনগণ হচ্ছে মোহাম্মদপুর আলামিন মসজিদের মুসল্লি, তার উল্লেখযোগ্য জনগণ হচ্ছেন আপনারা, তার উল্লেখযোগ্য জনগণ হচ্ছে যারা বহির্বিশ্বে মানুষের বাড়িতে কাজ করে, থাকে, খায়। বিদেশি কোনো পয়সা দিয়ে প্রতিষ্ঠান চলে না। এই প্রতিষ্ঠানে এখন মসজিদ নির্মাণ করতে হবে। এক স্তরে 3000 মুসল্লি ধরবে, এটা পরিকল্পনা। 30 কাতার 100 জন এক লাইনে, তাতে 4 কোটি টাকা খরচ আছে এক এক স্তরে। দুই প্রতিষ্ঠানে মার্চ মাসে মসজিদের কাজ আরম্ভ হবে বলে আশাবাদী ইনশাআল্লাহ। আপনারা এই মসজিদে, এই জামিয়া সালাফিয়া শিরক বেদাত মুক্ত প্রতিষ্ঠানকে মূল্যায়ন করবেন প্রথমত দোয়া করে। একটু বলবেন, আল্লাহ, আব্দুর রাজ্জাক সাহেব যে প্রতিষ্ঠান গড়ছে সেটা তুমি কবুল করো। এটা আমার প্রথম দাবি। দ্বিতীয় দাবি, ছেলে মেয়ে পাঠাবেন। তৃতীয় দাবি, পরামর্শ দিবেন। চতুর্থ দাবি, যেহেতু মানুষের টাকা দিয়ে চলে, কাজেই সম্ভব হলে তাকে মূল্যায়ন করার চেষ্টা করিয়েন। আমার বিশ্বাস, পতিতালয়ের মেয়ে যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে এরকম প্রতিষ্ঠানে 10 টাকা দান করলে জান্নাত হবে বলে আমি আশাবাদী। মর্মে সকল দিনী ভাই বোনকে এই প্রতিষ্ঠান মূল্যায়ন করার জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল।